আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ আমাদের এই পুকুরের শিং মাছগুলো সকালবেলা খাবার খেয়ে তারপর সেই খাবারগুলো আবার উল্টিয়ে বমি করে দিত, যার কারণে পুকুরে পিএইচ পরীক্ষা করে তারপর মাছগুলো পরীক্ষা করে দেখলাম এই পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে। এই অ্যামোনিয়া গ্যাসগুলো দূর করার জন্য আমরা ইন্তেফা কোম্পানির জাইস এবং গ্যাসোলিন একসাথে মিশিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দিয়েছিলাম, যাতে এই ক্ষতিকর গ্যাসগুলো আমাদের মাছের কোনো প্রকার ক্ষতি গ্রহণ ক্ষতি করতে না পারে।
এক্ষেত্রে আমরা প্রথমে জাইসের প্যাকেটটা
খুলে সমস্তগুলো একটি বোলে রাখলাম এবং সেই সাথে এর সাথে পর্যাপ্ত পরিমাণ শতকে এক গ্রাম অথবা দুই গ্রাম গ্যাসোলিন মিশিয়ে আমরা সমস্ত পুকুরে ছিটিয়ে দেব। গ্যাসোলিন গ্যাস দূর করতে খুবই কার্যকর ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জাইসের পরিবর্তে আপনার গ্যাসোলিনের সাথে জিওলাইট অথবা অন্যান্য কোম্পানির যেগুলা অ্যামোনিয়া নিয়ন্ত্রণে ভালো কার্যকর সেগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এগুলা অ্যামোনিয়া নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যামোনিয়া ও পিএইচ নিয়ন্ত্রক জাইস অধিক দামি হওয়ার কারণে এগুলো আমরা শুধু শিং মাছ অথবা গুলশা মাছ অথবা পাবদা মাছের পুকুরে আমরা ব্যবহার করে থাকি। অন্যান্য পুকুরে আমরা গ্যাসোলিনের সাথে জিওলাইট প্রয়োগ করে থাকি। এক্ষেত্রে প্রথম অবস্থায় আমরা গ্যাসোলিন ও জাইসগুলো ভালোভাবে মিশিয়ে নিব, তারপর এগুলো সমস্ত পুকুরে ভালোভাবে ছিটিয়ে দেবো, যেন যেন পুকুরের এক ফোঁটা অংশ বাকি না থাকে। এই দেখেন আমাদের পুকুরে গ্যাসে কেমন ছোটো ছোটো ফুটি হয়ে গেছে, যার কারণে পুকুরে প্রচুর পরিমাণ গ্যাসের জন্ম নিয়েছে। এই গ্যাস দূরী করার জন্য আমরা মূলত আজকের এই কার্যক্রমটা পরিচালনা করলাম। একটি উল্লেখযোগ্য বিষয় হলো, এই গ্যাসোলিন ও জাইস একসাথে প্রয়োগ করার মাত্র এক থেকে দুই ঘন্টা পরেই এর ফলাফল পাওয়া যায়। তাই যারা ক্যাটফিশ মাছ চাষ করবেন, তারা শিং মাছ অথবা গুলশা মাছ অথবা পাবদা মাছ চাষ করবেন, তারা অবশ্যই এগুলা ওষুধ সবসময় বাসায় রাখবেন, নয়তো আপনি ভবিষ্যতে বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। আমরা আমাদের এই পুকুরে মাছ দিয়েছিলাম চব্বিশ শতে কেজি, বারো শতকে তিরিশ হাজার মাছের পোনা। এই মাছগুলো এক মাস দশ দিনে কেজিতে তিনশো পিস এসেছে। মাছের কালার ও গ্রোথ কেমন হয়েছে তা আমার কমেন্ট বক্সে জানাবেন। যে সকল চাষি ভাইয়েরা ক্যাটফিশ মাছ চাষ ও অন্যান্য মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ।